So hey hello on WhatsApp guys, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনারা দেখছেন এফসি আলামিন ইউটিউব চ্যানেল, সাথে আছি আমি আলামিন ওরফে বটলা খান। সো গাইস, যাই হোক, বেশি কথা না বাড়াই। তো আজকে মানে দীর্ঘ একদিন পর আমি ভিডিও আপলোড দিতেছি। তো গতকাল কিন্তু আমি একটা সমস্যার কারণে ভিডিও আপলোড দিতে পারিনি, তারপরও একটা শর্টস ভিডিও আপলোড দিছি। সো আজকের ভিডিওটা আপনারা বুঝতে পারতেছেন কি নিয়ে হতে যাচ্ছে। তো আজকের ভিডিওটা একটা No Internet Prank করতে যাচ্ছি, তাও আবার লোন ওলফে, ঠিক আছে? তো আজকে আমি একদম ফাটায় দেব। তো এর আগে আপনাদের সাথে একটা আমি কথা বলতে চাই, সেটা অনেক পার্সোনাল বিষয়, ঠিক আছে? সো চলুন আজকের বিষয়টা আপনাদেরকে দেখিয়ে দিই। সো গাইজ দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার ইউটিউব চ্যানেল, আর আমি ইউটিউব চ্যানেলের মানে প্রোফাইল লোগো, মানে প্রোফাইল ফটো আর ব্যানার কিন্তু চেঞ্জ করছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো মানে এটা অনেকদিন আগে আমি বানায় রাখছিলাম, বাট আমি চেঞ্জ করব করব বলতে বলতে এতদিন হয়ে গেছে, তো সমস্যা নেই। তো যারা আমাকে চিনেন, ঠিক আছে, তারা অবশ্যই এটা দেখলে এখন চিনতে একটু কষ্ট হইতে পারে, কিন্তু একটু ম্যানেজ করে নিন। আর যারা চিনেন না তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন অ্যান্ড কমেন্টে জানিয়ে দিবেন আমার ব্যানার ফটো কেমন হয়েছে, ঠিক আছে? তো চলুন গেম প্লের দিকে ফোকাস দেওয়া যাক। আজও প্রতি রাত ওই জেগে আছি তোমার আশায়, ওই তুমি চলে গেছো তাই ওই সানাসুর দিয়ে মুড়ি খাই। সো গাইস কেমন আছেন সবাই? তো দেখতে পাচ্ছেন মানে ওই হালার পোহালা কিন্তু চলে আসছে আমারে মারার জন্যে। আর আপনারা অনেকেই জানেন আমি আজকে, ও মাই গড কি মার দিল। তো আপনারা অনেকেই জানেন আজকে কিন্তু আমি পিরাং ভিডিও করতে আইছি, মানে নেট প্রিয়াং। আর আজকের নেট প্রিয়াংয়ে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আর আপনারা আমার ভিডিও দেখেন বাট ভিডিওতে লাইক করেন না, এই জন্যেই আমি গেম খেলতে পারি না। তো যাই হোক, আজকের ভিডিওতে লাইক করবেন, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন ক্রিমিনালের হাসি, ওয়াও, হালার পো হালা মরলেও হাসে। আমি বুঝি না এত হাসি কেন এর ভিতর, বুঝি না আমি। মানে সে যদি মইরাও এই যে হাহা সুদানা বিন লাদেন চলে আইছে, তো কোনো সমস্যা নাই চান্দু মারো। আর আমাকে তুমি যতই মারো না কেন চান্দু, আই কিন্তু তোমারে ফাটা দিয়ে দেবো, কয় দিলাম। এই যে 2 রাউন্ড জিতিছো, আরো 2 3 4 4 রাউন্ড জিতো, তারপর থেকে তুমি দেখবা মানে বাংলাদেশের বিটুকে কাহাকে বলে, ঠিক আছে? মানে EWM desert যা কিছু আছে সব দিয়ে ফাটা দিয়ে দেবে। তো ওই শালা ওই UMP আর মানে EWM নিয়েছে কি, মানে আমারে বৈশা থাকা মারবে না কি, কিছু বুঝলাম না চান্দু। তো কোনো সমস্যা নাই, আমার কাছে AWM, আমি কিন্তু মারবো না। যাই হোক, যতই পিরাং করি না কেন আমি কিন্তু ভালোই খেলি, আমি কিন্তু নুবরা না, মানে বট বলতে পারো। ও মাই গড কি হেডশুট না দিয়েছে চান্দু। ও কি কি জামা পরেছে ও এটা। যাই হোক, যে জামা পরে পরুক সমস্যা নেই। আজকে কিন্তু আরে একদম ফাটা দিয়ে দেবো, কয় দিলাম। দেখতে পাচ্ছেন আমার কাছে মানে AWM, কিন্তু এটা আমরা চালাইতে পারি না। তো যাই হোক, আমরা এখনো চালাইতে পারবো না, যেহেতু নেট পিরাং করতেছি। ওই তো ওসামা বিন লাদেন চলে আইছে and headshot, oh my god.
মানে আমারে মানে হেডশট দিতে দিতে খাইয়া দিব, সমস্যা নেই। সো গাইস 3 ও 4 রাউন্ড হয়ে গেছে। তো এখন তো আমাকে দেখাতে হবে চান্দু যে আমি কিরাম লেভেলের প্রো প্লেয়ার, ঠিক আছে? এখন মানে আপনাদেরকে খেলা দেখাবে বিটুকের এবারে মানে হারিয়ে যাওয়া ভাই। তো দেখুন আপনারা কিরাম লেভেলের খেলা দেখায়। তো দেখা যাক কি মানে গান নেওয়া যায়। ও এসকেএস আর এবারে একে, তো সমস্যা না, আজকে এসকেএস এর ওয়ান ট্যাপ আজকে মানে ফাটা দিয়ে দেবো কয়ে দিলাম। তো দেখা যাক, যাওয়া যাক। ও মাই গড, মানে মানে একটা ইমোট শট দেওয়া যাক, ইমোট অ্যান্ড
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না,
মানে net problem guys, net problem, net problem না হলে আজকে আমি মানে
আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
ধুর তো যাই হোক, সাবস্ক্রাইব করে দিও।